আমারে সামান্য ইঙ্গিত দিছেন তরিকত সম্পর্কে কিছু আলোচনা করো। তরিকত কারো কয়বা, তরিকতর ডুবলে কিতাব হয় দামন দেওয়া যায় ওটাও এমন আমারও কিচ্ছু জানা নাই। তবে যাই হোক, এই মহফিলের মধ্যে যারা বিশেষ করে অংশগ্রহণ করছেন, বাইরের থেকে আওয়াজ যারা ভাইতরা, আপনারা তো ইনো প্রায় আছেন, কোনো কোনো পীর সাহেবগুলোর কাছে বয়াত গ্রহণ করছেন, বয়াত হইছেন না কোন চায় বয়াত হইছেন, কোন পীরের কাছে বয়াত হইতা? যদি দেখা যায় কোনো পীর সাহেবে খানকা চালায়, কোনো পীর সাহেবের কাছে শরীয়তর সব সুন্নত শরীয়তর আহকামগুলা তার মধ্যে আছে, তান এটার উপরে পাবন, তান কাছে গিয়ে আপনি বয়াত হইতা। আরেকটা হইল গিয়া, যদি কোনো মানুষের দিলে যেদিকে বেশি গাওয়া দিব, আপনার দিলে গাওয়া দিছে বলে আমি টান্টুর সাপ বাড়ি বয়াত হইতাম, ওই যাক্কা। যদি কইন বলে বাস স্ট্যান্ডের কাছে বয়াত হই দিতাম, ওই যাক্কা। যদি কইন বলে না আমি বিলবাড়ি সাপ, বিলবাড়ি সাপ তো ইন্তেকাল ফরমাইছ। যদি কইন যদি বলে না উজানটি সাবর কাছে বয়াত হইতাম, ওই যাক্কা। যার যেদিকে দিলে সাক্ষী দিব ওদিকে বয়াত হইতাম। বয়াত হওয়ার পরে এক পীর সাপ ধরছ, এই পীর সাপ ধরার পরে তান সবক আপনি চালাইতরা, কিন্তু এই পীরর বিনা ইজাজতে আরেক পীর সাহেব আপনি ধরেন না জানি, দুই সবক চালাই বাইটাত একটু ক্ষতি হয়ে যায়। ও পীরর ইজাজত লইয়া বলে আমি বরকতান হিসাবে তজদিদি হিসাবে আরেকজন পীর সাহেবের কাছে আমি বয়াত হইতাম, তাহলে আপনি বরকতান হিসাবে বয়াত হকা। যেমন আমরা উজানডির নয়াবাড়ি সাহেব, পুরানবাড়ি সাহেব, মাদ্দাজিল্লুহুল আলিয়া, তাই তাই দুই সাহেবর কাছে ইজাজত পাইছেন, একজন ফুলতলি সাহেবে দিছেন ইজাজত, একজন বিস্কুটি সাহেবে দিছেন ইজাজত। হোক সুবহানাল্লাহ। বাসস্ট্যান্ড হিসাব ইজাজত প্রাপ্ত, তান কাছে আপনারা বয়ত হইতে পারডা। এরপরে আসেন যেমন বাগবুরের সাহেব, বাগাটরি সাহেব, যারা ইজাজত প্রাপ্ত ইজাজত পাইছেন এরার কাছে আপনি বয়ত হইতা। আউরি যেসা জায়গাতে আমরা বয়ত হইতাম না যদি ইজাজত থাকে না। বয়ত হওয়ার পরে পীর সাহেব হলে একটা সবক দেন, নিশ্চয় আপনারা সবক দিছেন। আমরা চিশতিয়া নকশবন্দিয়া তরিকার পীর মুর্শিদ হলে সবক দেন বলে প্রথমে কি করিও, রোজানা ডেইলি দুইশো বার দুরূদ শরীফ পড়িও। কইন নেন কোন যায় কইছেন নি আপনারা? আরে দুইশো বার দুরূদ শরীফ পড়ার লাগে কইছেন। কোন পীর সাহেব হলে দেন একশো বার দুরূদ শরীফ। বলে দুইশো বার দুরূদ শরীফ পড়ার কারণটা কিতা? বলে দুরুদ পড়িলে নবীজির প্রতি দিলি মায়া হয়, নবীজির প্রতি মহব্বত পয়দা হয়, দুরুদে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেয়। যেমন দালাইলুল খায়রাত ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই কিতাবের মধ্যে লেখছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। যদি কোনো বন্দায় নবীর উপরে এক মর্তবা দুরুদ পড়ে, তার উপরে দশটি রহমত নাজিল হয়। হোক সুবহানাল্লাহ।
ওমান সাল্লা আলাইয়া আশারা মাররা সাল্লাল্লাহু তাআলা আলাইহি মিআতা মাররা, যদি কোনো বান্দা হলে নবীর উপর যদি দুরূদ শরীফ যদি পড়েন দশ বার, তাহলে তাদের উপর একশোটি রহমত নাজিল হয়। ওমান সাল্লা আলাইয়া মিআতা মাররা, কেউ যদি নবীর উপরে যদি একশো মর্তবা দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি আলফা মাররা, এরার উপরে এক হাজার রহমত নাজিল হয়। হোক সুবহানাল্লাহ। ওমান সাল্লা আলাইয়া আলফা মাররা, কেউ যদি নবীর উপরে যদি এক হাজার মর্তবা শরীফ যদি দুরূদ শরীফ পড়িতে পারেন, তাহলে হারামাল্লাহু জাসাদাহু আলান নার, তাদের জিসিমর লাগি আল্লাহ দুজখের আগুন হারাম করিলেন। বড় করে হোক সুবহানাল্লাহ। নবীর উপরে এক হাজার বার দুরূদ শরীফ পড়িলে জিসিমর লাগি আপনার আমার বদনর লাগি দুজখের আগুন হারাম। বুধ বাইতরানি যে নবীজি কোনো বন্দা গেলে নবীজিরে যদি খাবে দেখতে পারেন, তাহলে এই বন্দার লাগি জাহান্নামের আগুন হারাম। বুখারী শরীফের হাদিস, কাল রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি। আল্লাহর রাসূলে ফরমান, কেউ যদি খাবে যদি আমারে দেখেন, সে হালেকে আমি রাসূলুল্লাহরে দেখছে, কারণ আমার সুরত কখনো শয়তানে ধরতে পারে না। হোক সুবহানাল্লাহ। নবীজির সুরত কখনো শয়তানে ধরতে পারে না, এমনি অনেকের সুরত ধরতে পারে। হায়াতুল হায়ওয়ান কিতাব আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, জিন্নাত ওই লাগে তিন প্রকার। এক গুরু জিন্নাত হাওয়ার উপরে উপর দিকে উড়িয়া চলে, আরেক গুরু জিন্নাত মাটি পরে চলে, আরেক গুরু জিন্নাত মাটির নিচে পানির মধ্যে তখন। এর লাগি মাটি পরে যে জিন্নাত আছে এটা বিভিন্ন সুরত ধারণ করে। ইহা তক শরহ সুদূর কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, যদি কোনো বান্দা ঠিক মৃত্যুর সম্মুখীন হয়, ওই সময় শেষবারের মতো শয়তান আসিয়া ধোঁকা দিব। এর জন্য নবীজি ফরমায়, ডাইন সাইডটা তুমি তান খোলা রাখিও, আজরাইল আসিয়া জান কবজ করবা, আর বাম সাইডে আসিয়া শয়তানে ধোঁকা দিব। তুমি তান এই সময় বেশি করিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িতে থাকিও। মানুষ ঠিক মরণের সময় শেষবারের সময় একবার চাইব শয়তানে ইমানটারে লৌটাইত। এর লাগি যারা পীর ও মুর্শিদ দর্শন বালা তরিকার অন্তর্ভুক্ত হওয়া মানে আল্লাহ আল্লাহ করার একটা সঠিক পন্থা, সঠিক রাস্তা। জেলা স্কুলে গেলে একটা ক্লাস রুটিন আছে, মাদ্রাসায় গেলে ক্লাস রুটিন আছে, ঘরে মা বোনরা কাজ কাম করেন ক্লাস রুটিন আছে। ঠিক তেমনিভাবে আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনের মধ্যে তরিকতর অন্তর্ভুক্ত হইলে আল্লাহর ইবাদত করতে গিয়া তার মধ্যে একটা আল্লাহ ক্লাস রুটিন আছে, একটা ক্লাস রুটিন আছে। যেমন পীর সাহেব বলেন একশো বার আস্তাগফিরুল্লাহর হুকুম দিছইন, দিছইন নি না? একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার লাগে কইছইন না?
আস্তাগফিরুল্লাহ ডেইলি যদি রোজানা পীর মুর্শিদের আদেশ ক্রমে যদি কোনো বান্দা বান্দি হলে যদি পড়েন, যত বেশি করে পড়িবা তত তাদের গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ দিবা। আর আস্তাগফিরুল্লাহ যাদের রে হুকুম দিছন আমরার পীর মুর্শিদ হলে সারায় পড়ার চেষ্টা করেন। আর বেশিরভাগ আমরা নকশবন্দিয়া চিশতিয়া তরিকার পীর মুর্শিদ হলে যারা আলিম হল এরারে বেশিরভাগ দালাইলুল খায়রাত ইজাজত যাদের রে দিছন আপনারা পড়ার চেষ্টা করেন। যদি দালাইলুল খায়রাত যদি পড়েন তাহলে ফায়দা আছে। দালাইলুল খায়রাত ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা, ইকানোর যেন সময় সীমা রেখা যেটা আছে, সোমবার থেকে আরম্ভ হইতো, রবিবার এখান খতম হইতো, প্রতিদিন এক টাইমে পড়ার চেষ্টা করবা। দালাইলুল খায়রাত ইনু নিশ্চয় আসুন না নি পড়নেওয়ালা, যে ও মঞ্চে আসুন উলামায়ে কেরাম হল। এবং বিশেষ করিয়া তারপরে সবক দেওয়া হিজবুল বাহার আবুল হাসান শাজুলির লেখা, ইকান সবরে কিন্তু পীর মুর্শিদ হলে ইজাজত দেন না, ইকান বহুত গরম কিতাব। এই হিজবুল বাহার আবার যাদের রে আদেশ করা হয়েছে ইকান তিলাওয়াত কর্তা, তবে এখান আমরা নিয়ম অনুযায়ী তিলাওয়াত যদি করি না জীবনে আবার ক্ষতিও আছে। হিজবুল বাহারের পীর মুর্শিদে আবার আপনার ইজাজত দিবা, যেই সময় আপনার কয়েকদিন পড়ার পরে চিল্লার জন্য আবার আপনার আদেশ করবা, চিল্লা দেওয়ার লাগে, এখানোর চিল্লাও দেওয়া লাগে। কিছু কিছু আমরার বরাকরও আলিমহল আসন, এরা গিয়া ফুলতলিত গিয়া চিল্লা দিয়াইছন হিজবুল বাহারর চিল্লা। চিল্লা না করলে এই হিজবুল বাহার যেটা আছে এটা চিল্লা না করলে পড়ার মধ্যে আরো বেশি আকর্ষণ পয়দা হইব, চিল্লা না করলে তত আকর্ষণ আয় না। এর লাগি চিল্লা খেয়রে গাথও দেয়, সেও আবার চিল্লা খেয়রে আবার শুনছি বড় সাপ কি বলে একদিন নসিহত হইতে শুনছি যে চিল্লাটা আবার দেন কোনোখানে নদীর ভারো একা কোনো এক জায়গাত মসজিদের মধ্যে চিল্লাও দেন। এর লাগি আমরা খাস করি আমরা যারা তরিকতর অন্তর্ভুক্ত হয়েছি, পীর মুর্শিদ যারা ধরছি, পীরের সবকটান খাস করি আপনারা সালাক্কা জীবনে ফায়দামন্দ হইবা। সেও আখতা দেখছেন আপনার পীর আসলে জিন্দা, টানটুর সাপ বাড়ি সাপ জিন্দা বা সাপ মরি গেছে, যদি খাবে দেখুন এর তাবির হইল কি আপনার ফিরর সবক আপনি চালাইতে না। যদি কেউ দেখুন না ফির সাপ মরি গেছে, ফির সাপ মরি গেলে আপনার তাবির হইল এটা আপনার ফিরর সবকটার উপরে আপনি মানে নির্ভরশীল না, সবকটা আপনি চালাইতে না। আল্লাহ আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া আমরা তরিকতর অন্তর্ভুক্ত হইতাম। খানকা মহফিল যেগুলো আছে যে পীর সাবর কাছে বইতেছন খানকা মহফিলও খাস করি যাকুয়া জি।
মাদর মানুহ গুণ।
আর বিশেষ করিয়া মহতরম হাজির কেরাম আপনারা খানকা তো গিয়ে শরিক আর অসংখ্য উলামায়ে কেরাম অকল হাজির, রাতাবাড়ি মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, জাতুয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, আরও উলামায়ে কেরাম অকল হাজির। কিন্তু দীর্ঘ আলোচনা করার সময় না, এক দোয়া লোয়া তাইছি দেখিয়া খুব ভালো লাগছে। খাস করে আপনারা আমার লাগি দোয়া করবা, ইনশাল্লাহ আমিও আপনার লাগি দোয়া করবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।